হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি সারাদিন কি কি করলাম তাই নিয়ে থাকছে আজকের ব্লগ। তো প্রথমে দেখতে পাচ্ছেন সকালে আয়ান বাবুকে নিয়ে টিকা দিতে নিয়ে যাচ্ছি হাসপাতালে, কারণ কি আমাদের এদিকে টিকা দিচ্ছে না, দিবে এখন এক সপ্তাহ পর। আর ওর বয়স হয়ে যাচ্ছে প্রায় 2.5 থেকে 3 মাস বয়স, ওই জন্য বেশি দেরি হয়ে যাচ্ছে বলে এখন আমরা হাসপাতালে টিকা দিতে নিয়ে যাচ্ছি। তো প্রথমে দেখতে পারলেন অটোয় উঠে পড়ছি, তারপরে কে লোকালের সামনে থেকে যাচ্ছি। এখন যাওয়ার পরে আমি হাতের মেহেন্দিটা একটু দেখছিলাম কালার কেমন আছে। তো দেখছি এখনও আমার হাতের মেহেন্দির কালারটা ভালোই আছে। ঈদ অনেক দিনই গেল, কার কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে হাসপাতালের সামনে চলে আসছি। হাসপাতালের সামনে আসার পরে পিছন গেট দিয়ে ঢুকলাম। ঢোকার পরে এখানে বড় পুকুর দেখছি। তারপরে দেখতে দেখতে চলে গেলাম হাসপাতালের ভিতরে। আর এই পুকুরটা দেখছি অনেক বড়। তারপরে এই সাইডে বড় বড় বিল্ডিং আছে। তারপরে হাসপাতালের ভিতরে চলে আসলাম। আসার পরে ও যেখানে টিকা দিবে ওই জায়গা ওকে নিয়ে আসলাম। তারপর অনেক বাচ্চারা আসছে দেখলাম। তারপরে ওকে এখান থেকে টিকা দিয়ে তারপর আমরা বের হয়ে আসলাম। তারপর দেখতে পাচ্ছেন টিকা দেওয়ার আগে তার মুখের অবস্থা, টিকা দেওয়ার পরে দেখেন তার চেহারা। সে ব্যথায় এখন মোড়ামুড়ি করছে। তো এদিকে তারপরে বাইরে দেখতে দেখতে চলে যাচ্ছিলাম বাসার দিকে। বাসায় যাই ওকে নামায় দিয়ে তারপর আয়ানের বাবার সঙ্গে আবার আমরা দুইজনা বাইরে বের হব, কিছু কেনাকাটা আছে ওই জন্য। তারপর ওর বাবার সঙ্গে আবার বের হয়ে পড়লাম। এনএস রোডের দিক যাব, তার আগে যাব চোরহাসের দিক। তারপরে চোরহাসের দিকে চলে আসলাম প্রায়। আমার হচ্ছে ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি বের করতে হবে, ওই জন্য ফটোকপি দোকানে চলে আসলাম। তারপরে আমি এদিকে তাকায় গাড়িটা দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো এখানে হচ্ছে ফটোকপির দোকানে এসে আমি ফটোকপি করব সেটা দেখালাম। তো বলছে সার্ভার বন্ধ আছে, হবে না। ওই জন্য এখানে অনেক চেষ্টা করার পরে সার্ভার বন্ধ বলে হলো না। তারপরে ব্যাংকে চলে আসলাম।
তো ব্যাংকে এসে ব্যাংকে বলা হলো, তারা চেষ্টা করে হয়েছে। তারপরে বাকি যে কাজগুলো ছিল সেগুলো ব্যাংকের থেকে কমপ্লিট করে বের হয়ে আসব। তো এখানে আমি নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট খুললাম আমার ভোটার আইডেন্টি কার্ড দিয়ে। তারপর আমার কার্ড করলাম। করার পরে আমি ওখান থেকে বের হয়ে আসছি। আসার পরে এখন এনএস রোডের দিকে যাচ্ছে, তো মজমপুরের দিকে চলে আসছি। আসার পরে এনএস রোডের দিক চলে আসলাম। তো আমার এখানে একটা স্ট্যান্ড কেনার দরকার ছিল। তো এক এক দোকানে দেখে বেড়াচ্ছিলাম, স্ট্যান্ড পাচ্ছিলাম না খুঁজে। তারপরে এক দোকানে পালাম, সেলফি স্ট্যান্ড পাচ্ছিলাম, তো ভিডিও করার স্ট্যান্ড পাচ্ছিলাম না। তো এখানে ভিডিও করার স্ট্যান্ড পালাম, তারপরে এখান থেকে নিয়ে নিলাম। তো রিং লাইটটা আমার লাগবে না বলে আমি নিলাম না, আমি এমনি ভিডিও করার স্ট্যান্ডই নিয়েছি। তারপর এখান থেকে স্ট্যান্ডটা নেওয়ার পরে চলে যাচ্ছি। তো যাইতে যাইতে অনেক গরম ধরে গেছে, ওই জন্য মন করলাম কুসুরের রসটা খাই। তো এই জন্য এখান থেকে 2 গ্লাস কুসুরের রসটা অর্ডার করে দিলাম। দেওয়ার পরে দুইজনা খায় তারপরে আবার মার্কেট করতে লাগবো। তো এখানে দেখতেই পারছেন আমারটা দিয়ে দিছে। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে খাওয়া শেষ করে আবার গাড়িতে উঠে এখন এনএস রোডের দিকে যাচ্ছি। তো সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে আসলাম এনএস রোডের দিকে। তো দেখতে পাচ্ছেন থানার মোড়ে চলে আসছি। তারপরে এই মোটরসাইকেলের এই ভাইয়াদেরকে দেখে আমি তো অবাক হয়ে গিয়েছি, কি মোটা মোটা দুইটা মানুষ। তারপরে এখানে কসমেটিক্স ভ্যানের উপরে রেখে দিয়েছে। এই জায়গা থেকে আমার কিছু জিনিস নেওয়া ছিল, সেগুলো নিয়ে নিলাম। কাটি ক্লিপ, সেফটি পিন, বাবুর টিপ, আরও অনেক অনেক কিছু নিয়ে আসছিল, সেইগুলো নিয়ে নিলাম। নেওয়ার শেষে এখান থেকে আবার গাড়িতে উঠলাম। উঠে এখন স্বর্ণকারের কাছে যাব, যায় আমার ছোট ননদের জন্য গিফট কিনতে হবে, সেটাই নিব। কালকে তাদের অ্যানিভার্সারি ছিল, কিছু গিফট দেওয়া হয় নাই, ওই জন্য আজকে আমরা গিফট কিনতে চলে আসছি, সেটাই দিব।
তো আমার ব্লগ কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কী রকম ব্লগ করব সেটাও জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন সেটাও বলবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্বর্ণকারের কাছে চলে আসছি। আসার পরে স্বর্ণকারের দোকানে যাব, যাওয়ার পরে আমার আরও হচ্ছে তুরা ছিঁড়ে গেছিলো, তুরাটাও সারতে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার তুরাটা সারতে লাগেছে। তুরাটা ঠিক করা হয়ে গেলে আমরা হচ্ছে গিয়ে এখানে চাঁদির হচ্ছে ব্রেসলেট দেখছিলাম আমার ননদের জন্য। তারপরে এদিকে আমরা বাড়ি চলে আসছি। আসার পরে চাঁদির ব্রেসলেটটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো অ্যানিভার্সারি গিফট এটাই নিছি আমার ছোট ননদের জন্য। একটা ব্রেসলেট নিছি সুন্দর, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা এদিকে আবার দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, তো খাওয়া দাওয়া করে নেব এখন। তো আজকে সারাদিন এরকম সব কাজ করে আসতে আসতে বিকাল 4টা বেজে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বাইরে দেখছি অনেক বৃষ্টি হচ্ছে। খাওয়া দাওয়া শেষে বাইরে দেখছি অনেক বৃষ্টি হয়েছে, চালের ময়লা পানি পড়ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ব্লগের জন্য চোখ রাখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।